সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। আর মঙ্গলবার সকালে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো আজকে তো মঙ্গলবার, আমরা নিরামিষ খাই। তোমরা অনেকেই যারা পুরনো আমার ভিউয়ার্স আছো তারা সবাই জানো। তো দেখো সকাল সকালই রান্না করতে চলে এসেছি। আর এটা হচ্ছে আমটা নুন মানে তেল নুন দিয়ে আর কি চাপা দিয়ে দিয়েছিলাম একটু নাড়াচাড়া দিয়ে, তো এটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমের চাটনি হবে। একটু হলুদ দিয়ে দিলাম আর একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। যেহেতু একটু আমের চাটনি তো একটু ফোড়ন দিলে বেশ ভালো লাগবে। তো তেল দিয়ে ভাজা করে নিয়ে দেখো এখন একটু চিনিও দিয়ে দিলাম। তো আমার চাটনিটা হতে থাক আর আমি একটু অন্যদিকে কাজগুলো সামলে নিই। তো আম তো একটু চেখে দেখলাম যে ভালোই টক রয়েছে, তো আবার ওই জন্য দুবার করে আর কি চিনি দিলাম। আর এদিকে দেখো কলাটা কিন্তু আমি খোসা সমেত আর কি কেটে কেটে রেখে দিয়েছি, একটু পাতলা সাইজ করেছি আর চাপা দিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো এবার আমি চালটাকেও ধুয়ে নিলাম, কারণ চালটা ধুয়ে বা আগে রেখে দিলেই ভালো হয় আধ ঘন্টা, কারণ চাল তো মানে এখন তো সার্ভিস ছাড়া তো হয় না, তো আধ ঘন্টা করে আমি ধুয়ে রেখে দিই, কিন্তু আজকে আর সময় হয়নি, তো পাঁচ দশ মিনিটের মধ্যেই আমাকে ভাতটা বসিয়ে দিতে হবে। সে কারণে চালটা দেখো আমি ধুয়ে নিচ্ছি, আর বেশিক্ষণ আজকে রাখতে পারবো না, দশ মিনিটের মতো রাখবো, তারপর চালটা মানে ভাত আর কি বসিয়ে দিতে হবে। তো চালটা আমি এখন ধুয়ে নিচ্ছি। আর ওদিকে তো আমার চাটনিটা হচ্ছে, তো চালটা আমি ধুয়ে নিচ্ছি, মানে চাটনিটা চিনি আবার ডবল করে দিলাম, যেহেতু টক হয়েছে সেই চিনিটা আর কি না মানে গললে ততক্ষণ তো এ হবে না, সেই জন্য আর কি চাটনি নামাতে পারছি না, চাটনিটা আর একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো এবার চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর নিয়ে বাকি আর কি রান্নাগুলোও সেরে নিতে হবে, সেই জন্য চাটনিটা এ করে আর কি কড়াইটাও ধুয়ে নিয়েছি। নিয়ে দেখো আমি এবার ডালটা সিদ্ধ করে নিতে হবে। মুগ ডাল যেহেতু আজকে মানে মানে মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তো একটা লঙ্কা ফাটিয়ে দিলাম আর হচ্ছে হলুদ লবণ দিয়ে আর ডালটা একটু তেল দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো, তারপরে মানে ফোড়ন দেবো আর কি লাস্টে সিদ্ধ হয়ে গেলে। তো ডালটা আমি এখন বসিয়ে দিচ্ছি। আর ডালটা বসিয়ে নিয়ে দেখো আমি ভাতটাও বসিয়ে দেবো, যেহেতু আজকে আর সময়টা বেশিক্ষণ নেই, কারণ পৌনে নটার মতো বাজতে যায় আর ভাতটা হতে সময় লাগবে, আর দশটার মধ্যে আমার খাবার রেডি করতে হবে। সেই কারণে দেখো রান্না কিছুটা হয়ে গেছে, আর কিন্তু ভাতটা তো হয়নি, তাই ভাতটা বসিয়ে দিলাম। আর রান্না বলতে এদিকে আমার আলু সিদ্ধ আর মানে ওল সিদ্ধ হয়ে গেছে। আমি ওল আলাদা করেই প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম লবণ টবণ দিয়ে, তো ওল আর আলু আমার সিদ্ধ সব করা আছে। আর এবার আমি কিন্তু দেখো ওল আর আলু সিদ্ধটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই এর জন্য মানে ওল সিদ্ধ আমাদের হচ্ছে বাড়িতে মানে কাঁচা লঙ্কা আর ওই সর্ষে দিয়ে যেটা আর কি বাটা খায়, এই সর্ষেটা আর কি শুকনো শুকনো করেই মানে বাটতে হয়, বেটে আর কি সবটা মাখবো না, বাবু যেহেতু একা খাবে। আর তোমার দাদাভাই সকালে রুটি তরকারি দেখলে তো রুটি তরকারি করেছি, রুটিটা আর দেখাইনি, তরকারি রুটি নিয়ে বেরিয়ে গেছে। তো যখন আড়াইটা তিনটের সময় আসবে তখন আর কি আমরা খাবো, সেই জন্য এটা কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়েও বাটা যায়। তো আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখলাম, যেহেতু এর ঝাঁঝটা আর কি ঠিক থাকবে, তো বেটে নিলাম। দেখো সর্ষে আমার বাটা হয়ে গেছে। আর এই শিলের জায়গাটাও ভালো করে মুছে নিলাম। প্রতিদিন তো সব সময় আর কি এটা শিলটা সরিয়ে মোছা হয় না, তাই মুছে নিচ্ছি আর মুছে রেখে দিলাম। আর দেখো এদিকে ভাত ফুটে গেছে আমার। কলাটা কিন্তু আমি চাপা দিয়ে দিয়েই ভাজবো। আর কলাটা কিন্তু খোসা সমেতই ভাজছি। আর এইভাবে ঢাকা দিয়ে অল্প তেলেও ভাজা যায়, আর খোসা সমেত মানে ভাজলে খোসার মধ্যেই তো মানে কলার ভিটামিনটা থাকে, সেই কারণে আমি কখনোই খোসা ফেলি না। তো এইভাবে দেখো হাল একটু পাতলা পাতলা করে কেটে এভাবে যদি সিদ্ধ না করে মানে খোসা ঢাকা দিয়ে দিয়ে খোসা শুদ্ধ ভাজা যায় তাহলে কিন্তু ভালোই খেতে লাগে, আর আমাদের ভিটামিনটা পুরো থেকে যায়। আর দেখো আমি এবার ডালটা একটু ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়ন দিয়ে ডালটাকে একটু ফুটিয়ে নেব। আর তোমরা আর তোমরা সবাই আর কি আমার থেকে ভালোই কলা ভাজো, কিন্তু আমি বলছি বলে কিছু মনে করো না। কলা যদি খোলা শুদ্ধ ভাজো না আর ওভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজো সিদ্ধ না করে, তাহলে কিন্তু পুরো প্রোটিনটা আমাদের মধ্যে কলার ভিটামিন যা আর কি আর কি সেটা আমরা পুরোপুরি পেতে পারি। তো কলার মানে দেখো এবারে আমার বাবুকে আর কি খেতে দিয়ে লেবুর জল করে দিয়েছি, দেখলে ওকে ভাত খাওয়ার সময় দিই। আর দিয়ে খেতে দিয়ে আমি কিন্তু চলে এসেছি এই যে সবজি বাগানে আর কি সবজিগুলো তুলতে। কারণ হচ্ছে এরপরে মনে না থাকলে এগুলো পেকে গেলে আর খেতে ভালো লাগবে না, সেই কারণে অনেকগুলো সবজি আছে, সেই কারণে সবজিগুলো আর কি তুলে নেব। আর তো ও এখন খাচ্ছে, তো আমি তুলে নিচ্ছি সেই ফাঁকে। আর তারপর আমি আর কি গিয়ে মানে ওর যেটুকু রেডি হতে বাকি করে নেবে, তারপর আমার সবজিটাও তোলা হয়ে যাবে, তাহলে তারপরে ও স্কুলে চলে যাবে। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করলেই হবে। আর নতুন বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি সাবস্ক্রাইব করার চব্বিশ ঘন্টা পর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো, তা না হলে কিন্তু প্রতিদিন মানে আটজন দশজনের সাথে আমার সম্পর্ক কেটে যাচ্ছে, সেই জন্য চব্বিশ ঘন্টা পর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আগামী দিন আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর দেখো বাবু রেডি হয়ে গেছে, স্কুলে চলে যাচ্ছে। তো আগামী দিন আমি অবশ্যই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।